তারেক জিয়াকে কাপুরুষ প্রমাণিত করার চেষ্টা করে যাচ্ছে যে একটা রিস্ক নিতে জানেন না, ডিসকমফোর্ট জোনে আসতে জানেন না, সবসময় কমফোর্ট জোনে থাকবেন কেন তিনি? শক্তিটা অ্যাবসার্ড বা বিমূর্ত এটা কিন্তু আপনি বলতে পারেন না।
এখনো পর্যন্ত তাই, যেহেতু অদৃশ্য তাদের নাম আসছে না।
শক্তিটি হয়তো কে তা প্রকাশিত না আমার বা আপনার কাছে, কিন্তু শক্তিটি কিন্তু বিমূর্ত নয় এবং শক্তিটি হয়তো আমার আর আপনার আশেপাশেই আছে, সামনেই আছে। তবে এই ক্ষেত্রে আমার মনে হয় যে এই গ্রিন সিগন্যাল আসলে ধরেন আমি ধরেন আমি যেভাবে কল্পনা করছি, ধরেন আমি বা এই মুহূর্তে ওই জায়গায় আছি, তো আমার প্রথম আমি কার কাছ থেকে গ্রিন সিগন্যালটা চাবো?
এটা কি এমন কি যে তা জি এদেশের সরকারের কাছ থেকে সরকার সেই নিশ্চয়তা কেন দেবে না?
দেশের সরকারের কাছে আমি প্রথম গ্রিন সিগন্যালটা চাবো। সরকার সেই গ্রিন সিগন্যালটার জায়গায় উনি ট্রাভেল চেকের কথা বলেছেন, অনেক কিছু বলেছেন, অনেক আলোচনা তো আমরা সরকারের শুনতে পারি প্রেস কনফারেন্সে, সাংবাদিকদের সামনে বলে, আবার অনেক কিছু গোপনেও তো বলে, গোপনেও অনেক আলোচনা হয়, লন্ডনে হোক আর যেখানে হোক, আর বা বিভিন্ন চুক্তি করার সময় গোপনে তো অনেক চুক্তি টুক্তি করেন এই সরকার আর কি। তো সেই জায়গাতে হচ্ছে গিয়ে মানে একটা দৃঢ় বলিষ্ঠ এবং কনফার্ম একটা মানে মানে নিরাপত্তার যে বিষয়টি, সেটি হয়তো প্রথম আমি দেখব যে বিমূর্ত না দেখে মূর্তভাবে দেখার চেষ্টা করলে প্রথম আমি দেখব হচ্ছে সরকার তাকে আশ্বস্ত করতে পারে নাই, আমি এভাবেই দেখব যদি তিনি এটা কথা বলেন নাই। আমি আমার বিএনপির দু একজন বন্ধুকে বলেছি যে এই ব্যাপারটা এরকম হতে পারে না, বলে হ্যাঁ এরকম হতে পারে, তো এটা তোমরা বলো না কেন? এখন বলা যাবে না। কেন বলা যাবে না? এখন বললে সংকট হবে, কোনো মতে নির্বাচনের দিকে বাংলাদেশকে নিয়ে যেতে হবে, ঠিক আছে, এখন বলে টলে সংঘাত তৈরি করা যাবে না। তো ব্যাপারটা হলো এরকম। তো আমি প্রথম
তার মানে কি এমন কোনো কারণ আছে যেটি প্রকাশ পেলে নির্বাচন নিয়ে কোনো একটা শঙ্কা তৈরি হতে পারে?
নির্বাচন টির্বাচন নিয়ে না না ওনাকে হচ্ছে গিয়ে সরকার হয়তো নিজেই পারছে না, নিজেই নিশ্চিত না যে তারেক রহমানের নিরাপত্তা তারা দিতে পারবে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি এইভাবে করে এই অ্যাঙ্গেল থেকেও আপনি বিষয়টাকে দেখতে পারেন যে তারাও নিশ্চিত না যে আসলেন কোন একটা ঘটনা ঘটলো, এরকম ঘটনা তো এই উপমহাদেশে ঘটেই, অহরহ ঘটে, নির্বাচনের সময়ও ঘটে। রাজীব গান্ধী তো নির্বাচনের সময় তাকে হত্যা করা হয়েছে, বেনজির ভুট্টো পাকিস্তানে এই নির্বাচনের সময় কিন্তু তাকে এরকম ঘটনা ঘটানো হয়েছে আর কি, অহরহ পাকিস্তানে এগুলো ঘটনা ঘটে।
বা বেনজির ভুট্টো
তো সেরকম এক পরিস্থিতির মধ্যে দিয়ে যে বাংলাদেশে আবার একই জিনিসের পুনরাবৃত্তি ঘটবে কিনা সেটাও দেখার বিষয়। আমি হচ্ছে কি শুধু সরকারকে দায়ও দিচ্ছি না আর কি, তার সে ব্যর্থ হইতে পারে, নানাভাবে সে ব্যর্থ, কিন্তু তারপর হচ্ছে ব্যর্থতাটাকে আরও চরম ব্যর্থ হিসেবে দেখা দরকার নাই কারো জীবনকে এরকম বিপদে বিপদাপন্ন করবার জন্য। ফলশ্রুতি এইটা হলো একটা বিষয়। কিন্তু এটাকে নিয়ে আমি দেখেছি বিভিন্ন সময়, বিশেষ করে আজকে একটু ভদ্র হয়েছে আমাদের সামাজিক মাধ্যম বা একটু মানবিক হয়েছে, গতকালও মানবিক হওয়া শুরু করেছে, পরশু দিন বা তার আগের দিন আমি ব্যাপারটা দেখেছি যে এটা খালেদা জিয়ার অসুস্থতা আর তারেক জিয়ার দেশে আস না আসা, এটাকে নিয়ে নানা রকম ট্রল করেছে, নানান রকম হচ্ছে গিয়ে বক্তব্য দিয়েছেন আর কি, ঠিক আছে। তো একটা নোংরা মানে রাজনীতির খেলা খেলার চেষ্টা করা হয়েছে। তারেক জিয়াকে কাপুরুষ প্রমাণিত করার চেষ্টা করা হয়েছে, যে একটা রিস্ক নিতে জানেন না, ডিসকমফোর্ট জোনে আসতে জানেন না, সবসময় কমফোর্ট জোনে থাকবেন কেন, তিনি এত বছর কমফোর্ট জোনে কেন থাকলেন, বা তার তো ছয় আগস্টে এসে যে হচ্ছে গিয়ে সব দায় দায়িত্ব নেওয়া দরকার ছিল।
হুম, চলে আসা উচিত ছিল, জি,
তো এরকম নানা রকম হচ্ছে গিয়ে আলোচনা আমরা সামাজিক মাধ্যমে দেখেছি। যদিও আমি আজকে হচ্ছে খুব ভালো লাগছে বা গতকাল থেকে দেখেছি যে একটু মানুষ একটু হচ্ছে সামাজিক মাধ্যম যেন একটু মানবিক হয়ে উঠেছে আর কি। সেই সময় যদি দুটো বিষয় ঘটতো, একটি হচ্ছে যে বেগম খালেদা জিয়া যদি সুস্থ থাকতেন এবং দেশে তিনি আসলেন তো দেশে, দেশের বাইরে আবার তাকে চিকিৎসার জন্য যেতে হলো, তারপর আবার তিনি দেশে আসছেন, তিনি সুস্থ থাকতেন আর তারেক জিয়া যদি বাংলাদেশে থাকতেন, তাহলে বাংলাদেশে এই যে আন্দোলনকারী যে যারা রয়েছিলেন, আন্দোলনের যারা স্টেক হোল্ডার রয়েছিলেন, তাদের মধ্যে যে বিভেদের জায়গাটা যেটা তৈরি হয়েছে, সে জায়গাটা হতে পারে একটা রিসলিউশনের জায়গায় যাওয়া সম্ভব হতো অনেকগুলো, বা এবং আমাদের হয়তো এই আঠারো মাস আমাদের হয়তো অপেক্ষা করতে হতো না আর কি, আমরা আরও আগেই দ্রুতই গণতান্ত্রিক বাংলাদেশকে পেতাম আর কি।
প্রক্রিয়া উত্তরণ ঘটতে পারত। হ্যাঁ,
তো ওই গণতান্ত্রিক বাংলাদেশকে পাওয়াটা একটু তো হচ্ছে ডিলেইড হলো এবং এখনও কনফিউশনের বিষয়টা তো কেটে যায় না আর কি, যে শেষ পর্যন্ত আমরা কি ধরনের জায়গায় যাচ্ছি।
সেটিকে আরও বিলম্বিত হওয়ার কোনো শঙ্কা তৈরি হয়েছে কিনা এরকম?
আরও বিলম্বিত হওয়ার সংখ্যা তৈরি হয়নি, তবে কোনো অনভিপ্রেত ঘটনা যদি ঘটে যায়, কোনো দুঃখজনক ঘটনা যদি ঘটে যায় আগামী দু একদিনের মধ্যে, সেটা নিশ্চয়ই আমাদের টোটাল জাতির জীবনে একটা অভিঘাত তো হবেই, অভিঘাত তো হবেই আর কি। তো সেইটা হচ্ছে, সেই জন্য হচ্ছে আমরা প্রত্যাশা করি, আমরা কামনা করি যে উনি সুস্থ হয়ে উঠুন। এবং আমি তাহসীন রিয়াজের সাথে খুবই একমত যে বাংলাদেশে যে আসছে যে নির্বাচন, সেই নির্বাচনটা একটু প্রত্যক্ষ করুন, যার দীর্ঘদিনের অপেক্ষা, যে উনিশশো একানব্বই সালে একটি গণতান্ত্রিক নির্বাচনে নির্বাচিত হয়েছিলেন, অতঃপর দু হাজার এক সালে আবার তিনি নির্বাচিত হয়েছিলেন, দুইবার তিনি হচ্ছে জনগণের ভোটে নির্বাচিত হয়েছিলেন। এরপর হচ্ছে তার রাজনৈতিক দল আবার একটি বড় ভালো একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে আবার নির্বাচিত হওয়ার সুযোগ পাচ্ছেন আর কি। তো সেই সুযোগটা তাকে প্রত্যক্ষ করা প্রয়োজন আর কি।